পৃথিবীর মধ্যে যেন রয়েছে আরেকটা মিনি পৃথিবী, যার নাম রাশিয়া। রাশিয়াকে একটি দেশ বললে বোধহয় ভুল হবে, কারণ এর যে দৈত্যাকার আয়তন তাতে অনায়াসে একে মহাদেশের কাতারে রাখা যায়। রাশিয়া ম্যাপল পাতার দেশ, কানাডার প্রায় দ্বিগুণ, আর বিশ্বের সবচাইতে বড় রাষ্ট্র হল এই রাশিয়া। পৃথিবীর মোট আবাসভূমির মোট ৮ ভাগের ১ ভাগ রয়েছে রাশিয়ায়। কল্পনা করতে পারেন, যা বাংলাদেশের আয়তনের প্রায় ১১৬ গুণ। রাশিয়ায় প্রায় ১৪৩ মিলিয়ন মানুষ বসবাস করে। রাশিয়া বিশ্বের শক্তিধর শীর্ষ ৫টি দেশের একটি। দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। মজার ব্যাপার হচ্ছে ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার আগে এই দেশটি আরও বড় ছিল। সাংবিধানিকভাবে বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক দেশও কিন্তু এই রাশিয়া। শীতপ্রধান দেশ রাশিয়ায় পুরো বছর ধরেই তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। নিজেদের তীব্র ঠান্ডা থেকে বাঁচাতে সেখানকার মানুষ লাল পানিকে সাধারণ পানির মতোই পান করে থাকে। লাল পানি পানের দিক দিয়ে বিশ্বে রাশিয়ার অবস্থান চতুর্থ। রাশিয়ানরা পানির চেয়ে বেশি লাল পানি পান করে থাকেন। ২০১১ সাল পর্যন্ত রাশিয়াতে ১০%-এর কম অ্যালকোহলযুক্ত যে কোনো কিছু স্বাভাবিক পানীয় হিসেবে ব্যবহৃত হতো। এদেশে পুরুষদের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি। রাশিয়ান পুরুষদের ২৫% তাদের বয়স ৫৫ হওয়ার আগে পৃথিবী ত্যাগ করেন, যার প্রধান কারণ অতিরিক্ত লাল পানি পান করা। বিশ্বের প্রতিটি দেশের জনসংখ্যা বৃদ্ধি পেলেও রাশিয়াতে প্রতি বছর ০.০২% হারে জনসংখ্যা কমে আসছে। তাই প্রতি বছর রাশিয়ার বেশ কিছু অঞ্চলে জনসংখ্যা বৃদ্ধি করার জন্য সেখানকার স্থানীয় সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকেন। মস্কো রাশিয়ার রাজধানী এবং দেশটির বৃহত্তম শহর। এখানে বিশ্বের সবচেয়ে বেশি বিলিয়নিয়ারের বসবাস। রাশিয়ার প্রায় ৭৩.৮% জনসংখ্যা শহরের কেন্দ্রগুলিতে বসবাস করে। রাশিয়ায় সাক্ষরতার হার অনেক বেশি। এখানে প্রায় ৯৯.৭% মানুষ শিক্ষিত। তারা যে কোনো রকম সময় নষ্ট না করে বাস, ট্রেন এবং যানবাহনে কোথাও যাওয়ার পথে বিভিন্ন বই পড়ে থাকেন। রাশিয়ান নারীরা কর্মক্ষেত্রে এবং সকল জায়গাতে পুরুষের সঙ্গে টেক্কা দিয়ে এগিয়ে চলে। রাশিয়ার অর্থনীতির প্রধান চালিকা শক্তি প্রাকৃতিক সম্পদ। রাষ্ট্রীয় মালিকানাধীন গ্যাজপ্রম বিশ্বের সবচেয়ে বড় গ্যাস উৎপাদনকারী এবং রপ্তানিকারী প্রতিষ্ঠান। ইউরোপের ক্রমবর্ধমান চাহিদা মিটিয়ে চলেছে এই গ্যাজপ্রম। প্রাকৃতিক খনিজ সম্পদে ভরা রাশিয়ায় ১২টি সক্রিয় আগ্নেয়গিরী রয়েছে। বিশ্বের দীর্ঘতম রেলপথও রাশিয়ায় অবস্থিত। ট্রান্স সাইবেরিয়ান রেলপথ মস্কোকে রাশিয়ার পূর্ব দিক পর্যন্ত সংযুক্ত করেছে। এই রেলপথটি ৯,২২০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা বিরতিহীনভাবে পাড়ি দিতে ১৫২ ঘন্টা ২৭ মিনিট সময় লাগে। রাশিয়ান নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে আলোচিত। তাদের গায়ের রং, শারীরিক গঠন, চুলের সৌন্দর্য, লোভনীয় চোখ, নিশ্ছিদ্র পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের জন্য সবসময় তারা আবেদনময়ী। সহজেই রাশিয়ান মেয়েরা বিদেশিদের সাথে সম্পর্ক স্থাপন করে। রাশিয়ান মেয়েরা স্বামীর প্রতি আগ্রহী নয়, তারা স্পষ্টতই তাদের জীবন ভাগ করে নেওয়ার জন্য একজন আকর্ষণীয় সঙ্গী খুঁজে পেতে চায়। যদি তারা কারোর সাথে ডেটিং করে পুরোপুরি সন্তুষ্ট হয়, তবেই তাদের বিয়ে করতে চায়। তাদের জীবনের প্রধান কাজ স্বামী ও সন্তানদের যত্ন নেওয়া।